আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। কিন্তু আজকে আমার সাথে যিনি আছেন তিনি একজন ঊর্ধ্বতন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। ওনার বয়স চলছে এখন বাষট্টি বছর। এই বাষট্টি বছর বয়সে এসেও তিনি যৌন জীবনে কেমন আছেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন যৌন সমস্যা ছিল, অর্থাৎ লিঙ্গ শক্তই হতো না, আপনার ইরেকটাইল ডিসফাংশন ছিল যেটাকে আমরা বলে থাকি। এই লিঙ্গ শক্ত না হওয়ার সমস্যাটা কত বছর ধরে ছিল?
প্রায় তিন বছর।
প্রায় তিন বছর ধরে, লাস্ট থ্রি ইয়ার্স ধরে আপনার লিঙ্গ শক্তই হতো না। এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
এখন সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ। এখন লিঙ্গ শক্ততে কোনো সমস্যা নেই তো?
জি জি না।
এবং এভারেজ সময়টা কেমন পাচ্ছেন মেলামেশা এখন?
পনেরো মিনিট প্লাস।
পনেরো মিনিট প্লাস পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং আপনার স্ত্রীর বয়সটা এখন কত চলছে?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। তিনি যৌন মিলনে আগ্রহ প্রকাশ করেন তো?
আগ্রহী।
তিনি আগ্রহী, এবং হচ্ছে তিনি যখন আগ্রহী ছিলেন এবং আপনি যখন অবসরে গেলেন এবং যখন দেখলেন যে আপনার স্ত্রী আগ্রহ প্রকাশ করছে কিন্তু আপনিও অপারগ, তখন নিজের মধ্যে বেশি হীনমন্যতা কাজ করছিল নাকি?
জি।
এবং এই যে অবসরে গিয়ে সেটা আরো বেশি ফিল করছিলেন যে আসলে আপনার যৌন চিকিৎসাটা করা উচিত।
উচিত।
এবং আলহামদুলিল্লাহ এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
জি না, জি না।
নর্মালি ওষুধ সেবন করেছেন। এবং আপনি তো যে সমস্যাগুলো রয়েছে পাশাপাশি আপনার ডায়াবেটিস রয়েছে, আপনার উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার বেশি থাকে, সেটি ওষুধ খাচ্ছেন এবং আপনার হার্টের ওষুধও খাচ্ছেন। এই যে আপনার হার্টের ওষুধ খাচ্ছেন, প্রেশার কন্ট্রোল করছেন এবং ডায়াবেটিস কন্ট্রোল আছে তো আলহামদুলিল্লাহ।
জি।
এবং এই ওই ওষুধগুলোর পাশাপাশি আমাদের যে চিকিৎসাটা যে আপনি নিলেন তাতে কোনো সমস্যা হয়নি তো?
জি না।
কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। আপনি সন্তুষ্ট আছেন তো আলহামদুলিল্লাহ।
জি।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা এবং তিনি এখন এই বয়স বয়সটা এখন আপনার কত চলছে? এখন বাষট্টি বছর চলছে।
বাষট্টি বছর।
এই বাষট্টি বছর বয়সে এসে তিনি এখন যৌন জীবনে ভালো আছেন। তিনি ফিল করছিলেন যে ওনার যৌন চিকিৎসা করা উচিত, কারণ তিনি অবসরে যখন গেলেন, ওনার স্ত্রী যখন পঞ্চাশ বছর হলেও ওনার যখন চাহিদা ছিল তখন তিনি ফিল করলেন যে না, ওনাকেও চিকিৎসা করতে হবে। প্রিয় দর্শক, অনেকেই রয়েছেন যারা পঞ্চাশ বছর ষাট ঊর্ধ্ব বয়স হয়ে গিয়েছে বা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসের সমস্যাও ভুগছেন, কিন্তু ডায়াবেটিসটাও কন্ট্রোল করছেন না, হয়তো ভাবছেন যে যৌন চিকিৎসাটাই করবেন না। তিনি যদি বাষট্টি বছর বয়সে এসে যদি চিকিৎসা করে সুস্থ থাকতে পারেন তাহলে আপনি কেন নয়? আপনার ডায়াবেটিসটা কত বছর ধরে?
বিশ বছর।
বিশ বছর ধরে ওনার ডায়াবেটিস, আলহামদুলিল্লাহ তিনি তারপরে যৌন জীবনে এখন ভালো আছেন। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বারের বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি, আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।